ভাবি।
কাজ করতে করতে শেষ। হ্যাঁ ভাই।
কাকা দিয়ে কি করলো, আপনার নাকি আপনার জন্য একটা ছেলে দেখার লাগে আপনার বিয়ে শাদী দিয়ে দিব।
আরে ভাই কি করবো, স্বামীটা তো মরছে কতদিন ধরে বোঝেন না, আর বিয়া শাদী তো বইতে হইব। এখন বাবা মা সবাই চাপ দিতাছে, আবার শ্বশুর বাড়ি থেকেও বলতেছে যে বউ তুমি বিয়া বইসা যাও, এভাবে তোমার কি জীবন যাইবো, তোমার এখনো রূপ যৌবন আছে। তা আমি ভাবলাম যে যেহেতু শ্বশুর বাড়ি থেকেও ই করে বলতেছে, বাবা মা ই করতেছে, তো এই জন্য বিয়া শাদী তো বসাই লাগবে।
ঠিক আছে, বিয়ে শাদী বসা লাগবো, তারপরে একটা বাচ্চা আছে, এটা দিকে চাইয়া কি থাকা যায় না?
ভাই থাকতে তো চাই, এখন বাবা মা তো আমার কষ্টটা বুঝে যে একটা মেয়ে মানুষ স্বামী ছাড়া কিভাবে থাকে। একটা যদি আমি স্বামী ছাড়া যদি থাকি মানুষে বিভিন্ন ধরনের কথাবার্তা বলবো, নোংরা কথা বলবো, বুঝেন না? হয়তো ভাববো যে হয়তো আমি কোথাও যাই এই বাচ্চা থুইয়া এই করতে, বুঝেন না? এই জন্য আর কি বাবা মা ওইটা বুঝে আমার মানে বিয়ে শাদী বসতে বলতেছে।
না, আমার আবার কাকা একটু মানে বললো যে ওই যে ওই ধারে ওইবারে উত্তরপাড়ায় করিম ভাই আছে না, করিম ভাইয়ের কথা বলছে।
ও হ।
তা আমি করিম ভাইয়ের কথা বলছি, আমি কাকার কইছিলাম, কাকা করিম ভাইয়ের কাছে বিয়া না দিয়া বিয়া ছাড়া থাকে ভালো, কারণ করিম ভাই এরকম অনেক ব্যাড রেকর্ড আছে, হ্যাঁ ওর সমস্যা না, আপনি কি করেন?
না ভাই, ওর হাতে তো বিয়া বসমু না। দেখেন আপনারা যদি কোনো ভালো একটা ছেলে পেলে পান তাহলে আমারে বইলেন, ওর সাথে আমি বিয়ে বসবো। কারণ যেহেতু আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটার মাইনা নিয়ে যাতে একটু সুখ শান্তি করে ভাই খাইতে পারে। আগের সংসারে তো সুখ শান্তি ছিলই, কপাল দোষে স্বামীটা মারা গেছে, বুঝেন নাই?
ঠিক আছে, কপাল দোষে মারা গেছে, কিন্তু করিম ভাইয়ের কি মানে এই ব্যাপারে কি আলাপ টালাপ মানে কাকাই কথা কইছিল?
কইছিল, আমি রাজি না ভাই, বুঝছেন, ওর সাথে বিয়ে বইতাম না। এখন আপনারা যদি একটা দেখা যদি বিয়ে শাদী দিতেন ভালো ভালো দেখা।
ও মানে করিম ভাইয়ের বাদ দিয়ে অন্য জায়গা ছেলে দেখবো নাকি?
হ।
তাই তাহলে মানে না, আমি এই কারণে আমি কাকাদের কইছি নি, তখন আমি আপনার জিজ্ঞেস করতে আইলাম আর কি, আপনি কি কইতেছেন।
আচ্ছা কি করার আছে কোন? এখন ওরও তো মনে করেন কি বউ আছে বাচ্চা আছে, ওর বউ বাচ্চা থাকাকালীন কি আমি এটা করতে পারি? আমার একটা সন্তান আছে না কোন? এই সন্তান রাইখা আমি আমি কোনো দিক সরতে পারমু? সন্তানই তো আমার তো বুকের মানিক, সাত রাজার ধন। স্বামী নাই যেহেতু, এখন আমার তো সন্তানরে নিয়ে বাঁচতে হইব। আর সন্তান তো মনে করেন আমি ফালাইতে পারবো না। আজকে আমি অন্য জায়গায় বিয়ে বলে ওই করিম তো জীবনে মাইনা নিতই না, ওর দুইটা বাচ্চা আছে। আর অন্য জায়গায় যদি বিয়ে শাদী হয় সবকিছু জানিয়ে শুনে যদি নেয় তাহলে ভাই আমি যাবো, বুঝছেন?
আচ্ছা, দেখা যায় ছেলেকে দেখলাম অন্য জায়গায় আপনার বাচ্চাটা মাইনা নিল, পরবর্তীতে বাচ্চাদের ওরকম বাপের আদর পাইতো না ওরকম।
না ভাই, এরা তো ঠিক আছে, বাপের আদর, আপন বাপ বাপে বাপের মতো কি অন্য কেউ বাপ ভালোবাসে? কিন্তু ভালোবাসে যদি ওর যদি কোনো বাচ্চা কাচ্চা না থাকে তাহলে ঠিকই ভালোবাসবো রে ভাই।
তারপরও তো পর তো পর অনেকে বলে যে পর পরই হয়, পর কি আর আপন হয়?
হ্যাঁ এটা ঠিক আছে। না।
তাহলে এটা দেখা যায় বাচ্চা নিয়ে বিয়ে বসলেন, বাচ্চা দেখা যায় ঠিক মতো পরিপূর্ণ ওরকম পাইল না, তখন কি করবেন?
হ্যাঁ।
সেটা হচ্ছে ভাগ্যের ব্যাপার ভাই, যদি ভাগ্যে থাকে ওরকম কোনো কিছু তাহলে হবে, না হলে তো নাই, কিছু করার নাই। আচ্ছা যাই হোক।
তাহলে দেখা যায় আপনার জন্য মানে ছেলে আমরা ভালো একটা ছেলে দেখবো।
হ্যাঁ ভাই, ভালো একটা ছেলে দেখেন, যদি আমার সন্তানটাকে মেনে নেয় তাহলে আমি বিয়ে করব। আর হচ্ছে যে আমার আগের হাজবেন্ড মারা গেছে, সবাই তো জানছেন।
না, আপনি তো এমনি ভাবি দেখতে মতো সুন্দর সুন্দর আছেন, চেহারা আছে তো ভালো আছে, অনেক মানুষই বিয়ে করতে চাইবে আপনারে।
হুম, ঠিক আছে তো।
ঠিক আছে তাহলে ভাবি ভালো থাকেন, আমরা দেখে কি করন যায়, ঠিক আছে?
জি, ভালো থাকবেন।
আচ্ছা ওকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।